আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. দেখো বন্ধুরা, নতুন একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তাহলে ফুল ভিডিওটা তোমরা দেখে নাও। এখন দেখতেই পাচ্ছ আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কড়াই বসিয়ে দিলাম প্রথমে উনানে, কড়াইতে দিয়ে দিলাম কিছু পরিমাণে জল। এখন আমি ফুলকপিটাকে ভাপিয়ে নেব। আগের দিন একেবারেই ফুলকপিটা একটু খেতে মজা হয়নি, এই জন্য আজকে শুধুমাত্র ছোট্ট একটা ফুলকপি নিয়েছি, সেটাই এখন আমি তোমাদের রান্না করে দেখাবো। ফুলকপিটা ভাপিয়ে নেওয়ার পর আমি চাটুই বসিয়ে দিলাম, চাটুতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন আমি লবণ ও হলুদ মাখানো সেই সুন্দর জ্যান্ত একেবারে রুই মাছটা আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এর থেকে কিছুটা অংশ আমি একটু ঝোল বানিয়ে নেব, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ো বড়িগুলোও ভেজে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে আমি একটু বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে সেই আছে জিরা, আদা, রসুন আর একটু কম পরিমাণে শুকনো লঙ্কা। মশলাটা কষিয়ে আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম। এটাও আমি এখন কষাতে থাকবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ছোট্ট একটা ফুলকপি আর 2 পিস আলু দিয়েছি বন্ধুরা। আজকে ঝোলটা মনে হচ্ছে খুবই টেস্ট হবে। একেবারেই কম কপি নিয়েছি আর একেবারেই তাজা জ্যান্ত রুই মাছ আর কুমড়ো বড়ি আর মটরশুঁটি, এগুলো দিলে তো একেবারেই জমে যাবে। মশলার সঙ্গে আমি সবজিটা একটু ভাজা ভাজা করে এখন অল্প পরিমাণে জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে এখন আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি একটু নাড়িয়ে নেব। আলু কপি সব কিছু আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো।
তারপর আমি মাছ ও বড়িগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ঝোলঝোল অবস্থায় আমি আজকে রান্নাটা শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। একেবারেই রান্না আমার কিন্তু রেডি, রুইমাছ দিয়ে ফুলকপির ঝোল। আল্লাহ হাফেজ।